জীবনযুদ্ধ শেষ, প্রয়াত বাম শাসনের শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য্য। বৃহস্পতিবার সকালে কলকাতার পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হচ্ছিল ৮০ বছর। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর মৃত্যুতে শোকস্তব্ধ জেলার রাজনৈতিক মহল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দীর্ঘ 34 বছরের বাম শাসনের রাজ্যের শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য্য। 11 বছর মুখ্যমন্ত্রী পদে ছিলেন তিনি। বৃহস্পতিবার সকালে কলকাতার পাম এভিনিউয়ের বাড়িতে প্রয়াত হন। বয়স হয়েছিল 80। মরণোত্তর দেহদান করে গিয়েছেন তিনি। বুদ্ধবাবুর মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকস্তব্ধ জেলার রাজনৈতিক মহল। বাম আমলে মুর্শিদাবাদ জেলার কৃষি, বিদ্যুৎ ও শিল্পক্ষেত্রের সার্বিক উন্নয়নে অন্যতম অবদান ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের। জেলার প্রতিটি ব্লকে নেতা কর্মীদের সঙ্গে ছিল তার নিবিড় সম্পর্ক। এদিন সেই সমস্ত স্মৃতি মনে করে গভীর শোক প্রকাশ করেন cpim নেতা তুষার দে।
সব ব্যাপার, সব স্মৃতি, আমাদের স্মৃতিটা এরকম যে আমার লালবাগে যে মা বাবা থাকতেন যে বাড়িতে, সেই বাড়িতেও তিনি অনেক কবার এসেছেন। আবার এই বাড়িতে যখন আমরা এই বাড়িটা করলাম 89 সালে, এই বাড়িতেও তিনি এসেছিলেন। ওই ছবিটা, উনি খাওয়া দাওয়া বসেছিলেন, আমরা গল্প করছিলাম পরিবারের সদস্যরা, সেই সময়কার তোলা। উনি পিটিশিয়াল সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করতে এসেছিলেন, সেটা ওই ছবিটা হচ্ছে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করতে আসার জন্য। আমার সব ঘটনাই বলতে পারেন, আমাদের যেমন তথ্য সংস্কৃতি মন্ত্রী হিসাবে উনি এসেছিলেন, এসে একটা লালবাগে একটা সংকটে পড়ে গেছিলেন। তো সেই সময় আবার ঘুরে চলে এলেন লালবাগের বাড়িতে, এসে বললো, তুষার তুমি একটা জামা কাপড় দাও তাড়াতাড়ি। দিয়ে আমার জামা কাপড় বের করে দিলাম, ওইটা পরে গাড়িতে চেপে চলে গেলেন। এই যে একটা মানুষ, তিনি যে মানে সবসময়কার জন্যেই এগিয়ে যাওয়ার ভাবনা, সেটা আমরা লক্ষ্য করেছি এবং সবসময়কার জন্যেই তিনি একটা সংগঠনকে গতিশীল করার জন্যে তার যে ভাবনা, তার যে চিন্তা, তার পরিকল্পনা, সেটা আমরা বারে বারে লক্ষ্য করেছি এবং সেই কারণেই রাজ্যের সমস্ত কমরেডদের কাছে তিনি অত্যধিক প্রিয়। না, মুখ্যমন্ত্রী হয়েছেন তো অনেক পরে, কিন্তু উনি 77 সাল থেকেই মন্ত্রিত্বে আছেন। আমাদের তো 70 সাল থেকে আমরা কাজ করছি। 77 সালে উনি তথ্য সংস্কৃতি মন্ত্রী হলেন। তারপরে তথ্য সংস্কৃতি মন্ত্রী হিসাবে দীর্ঘদিন যাওয়ার পরে তিনি রাজ্যের উপমুখ্যমন্ত্রী হলেন। তারপরে জ্যোতিবাবু যখন অবসর নিয়ে নিলেন তখন উনি মুখ্যমন্ত্রী পদে এসেছেন। ফলে এই পিরিয়ডটা তখন আমরা পার্টিগতভাবে পার্টির কর্মী হিসাবে সংগঠন এটা সেটা আমাদের জেলা পার্টি দেখার উনি দায়িত্বে ছিলেন এবং আমরা দেখেছি উনি খুব অল্প কথায় গোটা বিষয়টা উপস্থিত করতে পারতেন। আমাদের জেলা পিছিয়ে পড়া জেলা, এই জেলার অগ্রগতি ঘটানোর জন্য আমাদের যে ভাবনা, সেই ভাবনাগুলো আমরা প্রপোজাল হিসাবে তার কাছে উপস্থিত করেছি। তিনি সেই ভাবনাগুলিকে রেখে কার্যকরী করার জন্যে ভূমিকা পালন করেছেন।
সকালে বুদ্ধবাবুর মৃত্যু সংবাদে শোকাহত সিপিআইএম নেতা নৃপেন চৌধুরী। তিনিও বলেন, বুদ্ধদার পরামর্শেই মুর্শিদাবাদ জেলা ঘাটতি জেলা থেকে বাড়তি জেলায় পরিণত হয়েছিল। জেলা শিক্ষা সংস্কৃতির মান উন্নয়নেও তার অবদান ছিল প্রচুর।
বুদ্ধদার এই যে মৃত্যু, আমি ভীষণভাবে মানসিক দিক থেকে আহত হয়েছি। অনেক স্মৃতি মনে হয়, সব স্মৃতি তো বলা সম্ভব নয়। বুদ্ধদা একই বয়সের বুদ্ধদা খুবই অভিভাবকের মতন কাজ করতেন, আমাকে পরামর্শ দিতেন, বুদ্ধি দিতেন। আমি যখন সভাধিপতি ছিলাম তখন বিভিন্নভাবে পরামর্শ দিতেন। এই জেলা তো আসলে কৃষিপ্রধান জেলা, এই জেলায় কি করে উন্নতি করা যায়, অর্থনৈতিক উন্নতি করা যায়, খুবই পশ্চাৎপদ একটা জেলা, তার শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে কী উন্নয়ন করা যায়, অর্থনীতির ক্ষেত্রে কী উন্নয়নের করা যায়, সেই পথগুলি খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের কাছে জানতেন আর কি। এবং এই জেলায় কৃষিপ্রধান জেলা, এখানে বিদ্যুতের কৃষিক্ষেত্রে যে বিদ্যুতের একটা ব্যবস্থা করা, যুক্ত করা, কৃষকদের উৎপাদন বৃদ্ধি করা। বারে বারেই বলেছিলেন যে শিল্প গড়ে তোলো, কৃষিভিত্তিক শিল্প গড়ে তোলো, চেষ্টা করো, আমাদের সরকারের পক্ষ থেকে সাহায্য করা হবে। আমরা সে চেষ্টা উদ্যোগও গ্রহণ করেছিলাম। এই সমস্ত স্মৃতিগুলি আজকে মাথার ভিতর ঢুকছে আর কি।
বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তিনি বলেন, বাম জামানায় বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে সংঘাত ছিল প্রচুর, তবে বুদ্ধবাবু কোনোদিনও তার রাজনৈতিক মতাদর্শ থেকে সরে আসেননি। উনার বিরুদ্ধে কোনো দুর্নীতি, স্বজন পোষণের কোনো অভিযোগ ছিল না। বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটের একজন উজ্জ্বল জ্যোতিষ্ক বুদ্ধদেব ভট্টাচার্য।
করেছি। আমি কংগ্রেসের এমএলএ পদে দাঁড়িয়েছিলাম, হারিয়ে হেরেছি, কখনো জিতেছি, লোকসভায় জিতেছি। তো স্বাভাবিকভাবেই প্রতি মুহূর্তে বাম ঘরানার রাজনীতির বিরোধিতা করেই আমাকে এগোতে হয়েছে। সব শেষে, দিনের শেষে কিন্তু একটা কথা আমাকে স্বীকার করতে হবে, যেটা নাহলে না স্বীকার করলে অন্যায় হবে, সেটা হচ্ছে এই একটা রাজনৈতিক ব্যক্তি যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি, তার রাজনৈতিক নিষ্ঠা থেকে সরে আসেননি, তার আদর্শ থেকে তিনি কখনো পিছপা হননি, এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি, স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলায় কেউ করতে পারেনি। তার ভাবনার সঙ্গে আমাদের মিল থাকতে পারে, না থাকতে পারে। একটা সময় সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে তার বিরোধিতা করেছি, পরে আবার মনে করেছি যে সিঙ্গুরে বিরোধিতা তারা না করলে মনে হয় ভালো হতো, এটাও মনে হয়েছে। শেষ আমার সঙ্গে 2016 সালে পার্ক সার্কাস ময়দানে দেখা হয়েছিল। আমি ছিলাম, বুদ্ধবাবু ছিলেন, রাহুল গান্ধী ছিলেন। অনেক সংঘাত তার সঙ্গে থাকা সত্ত্বেও তার এই ব্যক্তিত্ব, তার নিষ্ঠা, তার সততা, আদর্শের প্রতি তার অগাধ আস্থা, এগুলো কিন্তু সকলকে প্রভাবিত করে।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে TV 24 বাংলার পক্ষ থেকেও জানায় শ্রদ্ধাঞ্জলি। ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।